মেডিকেল এভিডেন্স সহ বিভিন্ন এভিডেন্স লোপাট হয়েছে, সেই জায়গা দাঁড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে। সেক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া সিবিআই বেশ কয়েকদিন দেখলো, এখনো পর্যন্ত সিবিআই সেখানে খুঁজে পাচ্ছে না, কি করতে হবে তাদের?
দেখুন, গত কয়েকদিন আগে যখন সুপ্রিম কোর্টে কেস চলছিল তখন আমাদের তরফ থেকে তুষার মেহতা সাহেব, যিনি সিবিআই, আমাদের বলতে সিবিআই সরকার, কেন্দ্র সরকারের তরফ থেকে, সিবিআই এর তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে solicitor general advocate Tushar Mehta সাহেব বলেছেন তো যে পাঁচ দিন পরে আমরা কেসটা পেয়েছি। এবং দেখেন, আমি প্রথম দিন থেকে সিবিআই তদন্ত পাওয়ার পর বা তার আগে থেকে আমি বলে আসছিলাম টাইম কিল করা হচ্ছে, টাইম কিল করা হচ্ছে। এবং আপনারা পশ্চিমবঙ্গে দেখুন, যে মামলাগুলো সিবিআই পুলিশের কাছ থেকে পেয়েছে আর যে মামলাগুলো সরাসরি সিবিআই কোর্টের মাধ্যমে পেয়েছে, দুটো রেজাল্ট আলাদা। কারণ পশ্চিমবঙ্গ পুলিশের স্পেশালাইজ ব্রাঞ্চ আছে, যেমন এখন মেডিকেল কলেজগুলোতে নিউরো মেডিসিন, অর্থ নিউরো বিভিন্ন স্পেশালাইজেশন হয়, সেরকম পশ্চিমবঙ্গ পুলিশের স্পেশাল একটা টিমই আছে, স্পেশাল একটা স্পেশালাইজেশনের ইয়ে আছে, সাবজেক্ট আছে, কিভাবে তথ্য প্রমাণ লোপাট করতে হয়। এর মাথা হচ্ছে আপাতত বিনীত গোয়েল, আর তার সুপারভাইজার হচ্ছে রাজীব কুমার, যিনি লাল ডায়েরি হাফেজ করেছিলেন। আর এই বিনীত গোয়েল কামদুনি কেসে সবাই, সব অপরাধী যারা যাবজ্জীবন হয়েছিল, তাদেরকে ফাঁসি হয়েছিল, তাদেরকে অ্যাকুইটাল করতে অর্থাৎ বেরিয়ে যেতে সাহায্য করেছিলেন। যতক্ষণ এই পুলিশের হাতে, অকর্মণ্য পুলিশ, অপদার্থ পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশের হাতে তদন্ত ভার থাকবে, তারপরে সিবিআই কেন এফবিআই কে দিলেও সেখান থেকে তথ্য প্রমাণ বের করা মুশকিল, কারণ তারা তথ্য প্রমাণ লোপাটে সত্যিই স্পেশালিস্ট।
আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের ফেসবুক পেজে এটা ঘোষণা করেছে যে আগামী সাতাশে আগস্ট ইউজিসি নেট পরীক্ষা রয়েছে, যাতে বহু সংখ্যক ছাত্রছাত্রী অংশ নেবেন। পরীক্ষা চলবে সাড়ে নটা থেকে আড়াইটে পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত। ঘটনাচক্রে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নামে একটি গোষ্ঠী ওই দিনই নবান্ন অভিযানে ডাক দিয়েছে। আমাদের আশঙ্কা, এই কর্মসূচির মধ্যে নিট পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না পড়েন, আমরা দেখবো বিষয়টা, নির্বিঘ্নে পরীক্ষা পৌঁছে দেবো।
দেখুন, ছাত্র সমাজ অরাজনৈতিকভাবে এই আন্দোলনের ডাক দিয়েছে, যেহেতু ছাত্র সমাজের আন্দোলন, নিশ্চয়ই তারা বাকি যে ছাত্র সমাজ, যদিও খুব কয়েকটি ল্যাং সাবজেক্টেরই পরীক্ষা সেদিন আছে, উড়িয়া থেকে শুরু করে সান্তালি থেকে শুরু করে এরকম ল্যাঙ্গুয়েজ গ্রুপের পরীক্ষা আছে, যতদূর আমার কাছে যে রিপোর্টটা আছে। সকালবেলা খুব তিনটে চারটে সাবজেক্টের পরীক্ষা আছে, আর সন্ধ্যা সেকেন্ড হাফে ছটা সাতটা সাবজেক্টের পরীক্ষা আছে, খুব বেশি সংখ্যায় ছাত্রছাত্রী হবে বলে আমার মনে হয় না। তবুও আমি সকলের কাছে আবেদন জানাবো, যারা পরীক্ষার্থী তাদেরকে বিশেষভাবে সহযোগিতা করার জন্য এবং যারা এই আন্দোলনকে লিড করছেন সেই ছাত্র সমাজের প্রতিনিধিদেরকে আমি অনুরোধ করব তাদের আন্দোলনের সাথে সাথে একটি বিশেষ টিম তৈরি রাখা, যে টিম পরীক্ষা দিতে যাওয়া ছাত্রছাত্রীদের হেল্প করবে এবং তাদের যথাস্থানে পৌঁছে দেবে।
কালকে স্বাস্থ্য ভবনে জোড়া বৈঠক হয়েছে, কিন্তু কোনো রকম সমাধান সূত্র মেলেনি। আইএমএ যারা রাজ্য শাখা, তারা বলছে এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করবো,
বরঞ্চ ক্ষোভ প্রকাশ, চূড়ান্ত ক্ষোভ প্রকাশ
চূড়ান্ত ক্ষোভ
দেখুন,
করেছেন।
প্রকাশ করেছে।
ছটি সংগঠনের লোকেরা তারা আমাদের স্বাস্থ্য সচিব নিগম সাহেবের সাথে বসেছিলেন, দু ঘন্টা সময় নষ্ট করেছে, তারাও বলেছে সময় নষ্ট হলো। নিগম সাহেবের সাথে বসে কি হবে? নিগম সাহেবের পাঁচ পয়সার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। যত যতক্ষণ না মুখ্যমন্ত্রীর বন্ধু ডক্টর এসপিডি যতক্ষণ না বলে দিচ্ছেন যে কি করতে হবে, নিগম সাহেবের দম আছে নাকি কিছু বলবে? নিগম সাহেব দু দু ঘন্টা ওনাদের সাথে বসে চা ফা খেয়ে এদিককার কথা ওদিকে, ওদিককার কথা ওদিকে সময় কাটালেন। মুখ্যমন্ত্রী বলেছেন একটু দেখাও লোককে, আমরা জনগণের কথা শুনছি। লাভ তো হবে না। ওই মিটিং এ ডক্টর এসপিডি কে ডাকতে হতো, তিনি মুখ্যমন্ত্রীর কথা মতো তাহলে বলে দিতে হবে কি করতে চাইছে। এবং ডাক্তাররা অসন্তুষ্ট, তারাও বলেছেন আমাদের একটা দাবি নিয়েও সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, এই সরকার নেবেও না।
আর গতকাল যে স্বাস্থ্য ভবনে হওয়া বৈঠকে শ্যামাপ্রসাদ দাস, সুদীপ্ত সরকার, সুকান্ত সরকাররা প্রভূত কিভাবে প্রভাব হয় সেই প্রশ্ন উঠেছে। এবার সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ মহলে একটা আলোচনা এসেছে, যাদের নাম নিয়ে সমালোচনা হয়েছে বৈঠকে। তাতেই তাদের নাম ছবি সম্বলিত পোস্টার পরে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল সহ একাধিক জায়গা।
দেখুন, এই সমস্ত ব্যক্তিরা যেভাবে স্বাস্থ্য পরিষেবাকে, স্বাস্থ্য ভবনকে যেভাবে কলুষিত করেছে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে, এবং এর পেছনে মুখ্যমন্ত্রীর প্রশ্রয় আছে, মুখ্যমন্ত্রীর ডাইরেক্ট মদত আছে। বাংলার মানুষের স্বাস্থ্য আজকে বিরাট বিপদের মুখে। বিশেষ করে আমি বারবার বলতে বলছি যে যে রিইউজ অফ যে মেডিকেল ওয়েস্ট, যেটাকে মেডিকেল ওয়েস্ট বলে, অর্থাৎ ফেলে দেওয়া উচিত, বিশেষভাবে ডিসপোজ করা উচিত। একটি সিরিঞ্জে কাউকে ইঞ্জেকশন দেওয়া হলো, সেই সিরিঞ্জটা অন্য একজনকে আবার রিইউজ করা হচ্ছে, ঘুরপথে টাকা কামানোর জন্য এটা চলে আসছে। এটা বাংলার মানুষের সামনে ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে। আজ থেকে দশ বছর পনেরো বছর পর হয়তো ধরা পড়বে, আমরা অনেকেই হয়তো ইনফেকশাস ডিজিজে আক্রান্ত হয়ে গেছি শুধুমাত্র এই গাধাদেরকে জন্য, এই চোরেদের জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী।
জাতীয় স্বাস্থ্য মিশনের ব্যাপক টাকা।
সাতাশ তারিখে থেকেই তেড়ে ফুড়ে একেবারে সিবিআই। বেলেঘাটায় সন্দীপের বাড়িতে এজেন্সি, কেষ্টপুরে ডাক্তার দেবাশিস সোমের বাড়িতে এজেন্সি, এন্টালিতে এন্টালিতে প্রাক্তন সুপারের বাড়িতেও এজেন্সি।
দেখুন, সিবিআই দুটো বিষয়ে তদন্ত করছে এবং সম্ভবত আমার অ্যাজাম্পশন এই যে রেডগুলো হচ্ছে, সমস্ত রেড হচ্ছে আরজি করের দুর্নীতি নিয়ে যে সমস্ত যে মামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে রেড। এবং আমি বরাবর যে বলে এসেছি যে সিবিআই এর কাছে যে তদন্ত সরাসরি পৌঁছয়, পুলিশের থ্রুতে পৌঁছয় না, সেই তদন্তে কিন্তু অন্য ধরনের অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়। পুলিশ হয়ে যদি তদন্ত পৌঁছয়, যেরকম এই মহিলা ডাক্তারের মার্ডারের তদন্ত পৌঁছেছে, সেক্ষেত্রে কিন্তু তথ্য প্রমাণ আর সিবিআই পায় না। এটা আমরা আগেও দেখেছি, এবারও আমরা দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস সিবিআই এই তদন্তের মধ্য দিয়ে বাংলার স্বাস্থ্য ব্যবস্থায় যে ঘুমটা ধরেছে, বাংলার স্বাস্থ্য ব্যবস্থা অস্বাস্থ্যকর হয়ে গেছে, তাকে ঠিক করার দিকে সামনের দিকে অগ্রসর হবে।
আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়ম নিয়ে প্রাক্তন যে super deputy super Akhtar Ali বিভিন্ন অভিযোগ, সরকারি অর্থের অপচয়, স্বাস্থ্য ভবন এবং কলেজের কাউন্সিলের অনুমতি ছাড়া সরকারি সম্পত্তি বিভিন্ন ব্যক্তি সংগঠনকে দেওয়া, খাবারের স্টল, ক্যাফে, ক্যান্টিন টেন্ডার না ডেকে দেওয়া, একাধিক আর্থিক দুর্নীতি।
দেখুন, এরকম আর্থিক দুর্নীতি আরজি করে আছে এবং শুধু আরজি করে নেই, অন্যান্য মেডিকেল কলেজেও আছে। পুরো স্বাস্থ্য ব্যবস্থাটা একটা চক্র চালায়, দুষ্ট চক্র। এই চক্রে বেশ কিছু প্রভাবশালী ডাক্তারবাবু তারাও আছেন। আপনারা বললেন যে ডাক্তার সোমের বাড়িতে সিবিআই তদন্ত করছে বা রেড করছে, বলা ভালো। এই ডাক্তার সোমের সোমের নাম কিন্তু সেই সর্বভারতীয় একটি টিভি চ্যানেলে স্ট্রিং অপারেশনে এসেছে। আরজি করেরই মহিলা ডাক্তার যিনি পোস্টমর্টম টিমের অংশ ছিলেন, তিনি ডক্টর সোমের নাম বলেছেন, কারণ তিনি তারা বসে একসাথে মিটিং করে, এবং এই ডক্টর সোম হচ্ছে ডক্টর ঘোষের মুখ্য বুদ্ধিদাতা বা উপদেষ্টা বলা ভালো। তো সবাই মিলেই ডুববে, চিন্তা নেই। আমরা চাইছি, আমরা বাংলার মানুষ দেখতে চাইছে কবে বাংলার স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতে সিবিআই ঢুকে এইভাবে রেড করবে।
আপনার প্রশ্নের সূত্র ধরেই বলছি যে যে প্রাক্তন ডেপুটি সুপারের যে অভিযোগ, সন্দীপ ঘোষের পাশাপাশি সাপ্লায়ার, এমএসভিপি, ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক, এরা সকলে মিলে একটা চক্র চালিয়েছে বলে অভিযোগ। সেই কারণেই আজকে সন্দীপ ঘোষের পাশাপাশি এদের বাড়িতে একই সঙ্গে একই সময় পৌঁছে যায়।
দেখুন, যারা যারা যুক্ত দুর্নীতিতে এবং চক্র চালানোতে, তাদের সবার বাড়িতে সিবিআই পৌঁছবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমি বারবার একটা কথাই বলছি, বাংলার মানুষের দাবি, বাংলার মানুষের মনের ইচ্ছে যে স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতে সিবিআই যাক, স্বাস্থ্যমন্ত্রীর ফোনটা বাজেয়াপ্ত করুক, আমাদের নিগম সাহেবের ফোনটা বাজেয়াপ্ত করুক, আমাদের বিনীত গোয়েলের ফোনটা বাজেয়াপ্ত করুন, এবং তার সাথে সাথে দুজন যে মাথা আছে, একজন হচ্ছে আলাপন বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে হচ্ছে আরেকজন হচ্ছে স্বনামধন্য পুলিশ অফিসার রাজীব কুমার, এদেরও ফোনে তদন্ত হওয়া উচিত। কারণ এরা হচ্ছে নাটের গুরু। এরা উপরে বসে থেকে থেকে সমস্ত বুদ্ধিদাতার কাজ করে।
সন্দীপ রায়ের সন্দীপ ঘোষের বাড়ির সামনে একেবারে নাটক, এক ঘন্টা পরে দরজা খুললেন সন্দীপ ঘোষ, তথ্য লুকালেন না কি করলেন এই সময়?
এই এক ঘন্টায় তিনি কার কার সাথে ফোনে কথা বলেছেন তদন্ত হওয়া উচিত, কার কাছে ফোন গেছিল তার কাছ থেকে, এবং তার সাথে সাথে সিবিআই এর চেষ্টা করা উচিত তার পলিগ্রাফিক টেস্ট হোক, নার্কো অ্যানালাইসিস হোক, করে জানার চেষ্টা করা যে এক ঘন্টা উনি কি করছিলেন, কোথায় লুকিয়েছিলেন, বাথরুমে বসেছিলেন নাকি রান্নাঘরে লুকিয়েছিলেন।
আপনারা বারবার অভিযোগ করছেন যে চাপ দিয়ে পোস্টমর্টেম রিপোর্ট বদলানো হয়, আরজিকরের ক্ষেত্রেও কি এই ধরনের আশঙ্কা থাকছে?
দেখুন, গত কয়েকদিন আগে আমি টিভিতে আইএম এর প্রাক্তন প্রেসিডেন্টের বক্তব্য শুনছিলাম। তিনি একজন স্বনামধন্য ডাক্তার, যিনি তার জীবনে কমসে কম প্রচুর পোস্টমর্টম করেছেন এবং বিভিন্ন যে ফ্লুইডের যে রিপোর্টগুলো আসে, ভিসেরা রিপোর্ট বা সেই রিপোর্টগুলো স্টাডি করেছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে যে রিপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে সেই রিপোর্ট যদি সত্যি হয়, এই রিপোর্ট একজন অনারিকে দিয়ে তৈরি করা, প্রচুর ভেগ টার্ম এর মধ্যে রাখা হয়েছে। ভালো উকিল হলে তিনি যে কোনো মুহূর্তে সেই শব্দগুলোকে ব্যবহার করে বাইপাস করে চলে যাবেন। তো একজন সর্বভারতীয় স্তরের ডাক্তার সংগঠনের মাথা, যার ভাস্ট এক্সপিরিয়েন্স আছে, তিনি যখন এই ধরনের কথা বলছেন, তার বক্তব্য আমি শুনলাম, তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো প্ল্যান ফুলি করা এবং বুদ্ধি দিয়ে করা, কার বুদ্ধিতে হয়েছে এবং সেটা বের করতে হবে। এবং সেই জন্য আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন, স্বাস্থ্য সচিব নিগম সাহেবের ফোন এবং তার সাথে যাদের নাম আমরা বললাম বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানি, তাদের সবার ফোন, আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাজীব কুমার, এদের সবার ফোনের তদন্ত হওয়া উচিত।
বায়ো রাজ্যপালকে চিঠি দিয়ে ঘটনা তদন্ত করতে, সেখানে আরজিকরের নামও এসেছিল।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ।
আপনার কি মনে হয় যে শুধু আরজিকর নাকি রাজ্যের সমস্ত সরকারি মেডিকেল কলেজে?
গোটা রাজ্য জুড়ে এরকম চলছে। আরে আমি আমার এমপি ফান্ড থেকে ও করোনার সময় তিরিশ লক্ষ টাকা দিয়েছিলাম। আমাকে পরে জানানো হয়েছিল জেলা প্রশাসন থেকে যে মাস্ক আর স্যানিটাইজার কিনেই তিরিশ লক্ষ টাকা হাওয়া হয়ে গেছে। ভাবতে পারেন কি চলছে স্বাস্থ্য ব্যবস্থার নামে, পুরো লুট চলছে, হরিণ লুট। আর এই হরিণ লুটের মূল যারা কাণ্ডারি, তার মধ্যে একজনের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য যারা জাস্টিস চাইছেন, জাস্টিস তখনই পাবেন যখন এর মূল কাণ্ডারি তার ঢাকি সহ বিসর্জন হবে, এবং সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার ঢাকি সহ বিসর্জন আমাদেরকে করতে হবে।
শেষ প্রশ্ন, আজকে সঞ্জয় রায়ের আজকে পলিগ্রাফ টেস্ট হয়েছে, পলিগ্রাফ টেস্টে কি সত্যি তথ্য উঠে আসবে নাকি না তিনি যে যে তথ্য
এখন সে তো বিশেষজ্ঞরা বলতে পারবে, আমি তো বিশেষজ্ঞ নই। আমাদের দরকার হচ্ছে যারা অপরাধী তাদেরকে সিবিআই পলিগ্রাফিক করুক, নার্কো অ্যানালাইসিস করুক, যা করার প্রয়োজন হলে করুক, প্রয়োজনে থার্ড ডিগ্রি দিক, কিন্তু সেই অপরাধীদের শাস্তি হবে।
শেষ প্রশ্ন করব যে সাতাশ তারিখের অভিযানে বিজেপি কর্মীদের জন্য কি আহ্বান আপনার বা কি?
বিজেপির প্রোগ্রাম নয়, অতএব বিজেপির কর্মীদের আলাদা করে আমরা আহ্বান দিচ্ছি না। ছাত্রদের প্রোগ্রাম, মানুষ তাতে অংশগ্রহণ করবে মানুষের মতো। বিজেপি কর্মীরা তো শুধু বিজেপি কর্মী নয়, তারা মানুষ হতো।